আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আপনি কি হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন, কিংবা আপনার পরিবারে কেউ কাশি ও শ্বাসকষ্টে কষ্ট পাচ্ছে? তাহলে levostar syrup সম্পর্কে জেনে রাখা জরুরি। আজকের ভিডিওতে আমরা জানব levostar syrup কি, এটি কিভাবে কাজ করে, সঠিক ডোজ ও ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা ও দাম নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ থাকছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আর আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। levostar syrup কি? levostar syrup হলো একটি শ্বাসকষ্ট উপশমকারী ওষুধ, যার প্রধান উপাদান লিভোসালবিউটামল। এটি হাঁপানি ও ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ এর চিকিৎসা ব্যবহৃত হয়। এই সিরাপ শ্বাসনালী প্রশস্ত করে, যাতে আপনি সহজে শ্বাস নিতে পারেন। বিশেষ করে যাদের কাশি, শ্বাসকষ্ট, বুকের বাধা ভাব বা গলায় শ্বাস আটকে যাওয়া অনুভূতি হয়, তাদের জন্য এটি কার্যকর হতে পারে। বন্ধুরা, এই levostar সিরাপের সঠিক ডোজ ও ব্যবহারের নিয়ম। levostar syrup ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। তবে সাধারণত ব্যবহারের নিয়ম হলো প্রাপ্তবয়স্ক ও বারো বছরের ঊর্ধ্বে পাঁচ থেকে দশ মিলি, এক থেকে দুই চা চামচ দিনে তিনবার। ছয় থেকে এগারো বয়সের শিশু এক চামচ দিনে তিনবার। দুই থেকে পাঁচ বছরের বয়সের শিশু ডাক্তারের নির্দেশনা অনুযায়ী সর্বোচ্চ এক মিলিগ্রাম দিনে তিনবার। এই সিরাপে গ্রহণের সময় লক্ষ্য রাখুন, খাবারের আগে বা পরে নেওয়া যেতে পারে। পরিমাপের জন্য সিরাপের সাথে দেওয়া মেজারিং কাপ বা চামচ ব্যবহার করুন। অতিরিক্ত ডোজ এড়িয়ে চলুন। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। যে কোনো ঔষধের মতো levostar সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হাত পা কাঁপুনি, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, মাথা ব্যথা, মুখ শুকনো, বমি বমি ভাব। যদি গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন শ্বাস নিতে কষ্ট হওয়া, বুকে ব্যথা, অ্যালার্জি প্রতিক্রিয়া, তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। যেসব ব্যক্তিদের ক্ষেত্রে এটি গ্রহণের আগে বিশেষ সতর্কতা প্রয়োজন: যাদের হৃদরোগ বা উচ্চ রক্তচাপ আছে, গর্ভবতী স্তন্যদানকারী মায়েরা, ডায়াবেটিস বা থাইরয়েডের সমস্যা থাকলে, যারা ইতিমধ্যে অন্য কোনো ব্রঙ্কোডাইলেটর ব্যবহার করছেন, যে কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, প্রতিটা levostar সিরাপের দাম হলো তিরিশ টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই ভিডিওতে আমরা levostar syrup সম্পর্কে বিস্তারিত জানালাম। আপনি যদি হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটিতে যদি আপনার উপকার আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এমন আরও স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও নিয়মিত আপলোড করি। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।